হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন রান্না নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, বড় বড় পটল, হুম, এগুলোকে সুন্দর করে কেটে একদম ধুয়ে ভালো করে দুই দিক চিড়েছি। এই এই মাথা, এই দেখো এরকম, আর হচ্ছে এই মাথা, মানে দুই দিকে দুই মাথা চিটতে হবে ভালো করে, হুম, যাতে পটলের মধ্যে তোমার নুন বলো, মিষ্টি বলো, লঙ্কা, চাই মশলা দিয়ে করোই না কেন, সেটা যাতে ঢোকে পটলের ভিতরে। তাহলে কি হয়, তাহলে সেটা খেতে ভালো লাগে, তাই না? আমি আজকে এটা করছি হচ্ছে পটল বাহার, ঠিক আছে? এই পটল বাহারটা হুম এইভাবে করে খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগে তোমাদের বন্ধুরা। অবশ্যই দেখে নিয়ে করে খেয়ে দেখবে, তারপরে আমাকে। আর তোমাদের কাছে আমি সবসময় বলি, যেটা ভালো লাগে আমি তোমাদের সঙ্গে ঠিক সেটাই শেয়ার করি, সেটাই শেয়ার করি। তাছাড়া আদার্স কোনো কিছুই আমি শেয়ার করি না, ঠিক আছে? পটলটাকে জাস্ট সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। হুম, প্রথমে পটলটাকে তেলের মধ্যে সরষের তেল গরম করে নিয়ে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে কি মানে নাড়াচাড়া করে একদম ঢেকে দেবে। যেমন এটা দিয়ে আমি ঢেকে দিই, থালাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে দশ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে উল্টে দেবে। উল্টে পাল্টে দিয়ে নিয়ে এরমভাবে একটুখানি আসবে কালারটা, যাই হোক, তারপরে উল্টে দেবে, দিয়ে নিয়ে ভালো মতন দুই দিক পুরো লালচে লালচে করে ভাজবে। তারপরে এদিকে মশলা আমি করে রেখেছি, দেখো একটু টক দই দিয়েছি, সামান্য, বেশি দিইনি। আর দিয়েছি সর্ষে, একটু পোস্ত, আর চিনে বাদাম আছে, ওই চিনে বাদাম, লঙ্কার গুঁড়ো, হলুদ সব একসাথে, আর কাঁচা লঙ্কা ওই তোমার সর্ষে পোস্ত আর বাদামের সঙ্গেই মিক্সড করেছি। হুম, সর্ষে পোস্ত বাদামের সাথে একবারে মিক্সড করে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আর কটা দুটো কাঁচা লঙ্কা ছেড়েছি। এটা হচ্ছে আমি জানোই আমি ঝাল পছন্দ করি, এর জন্য আমি এই মশলাটা পটল ভাজাটা হলে পরে এটা দেবো। টক দইয়ের সঙ্গে একদম মিক্সড করে রেখেছি, দেখো টক দই দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর দেবো একটুখানি এই পটলের মধ্যে, আজকে এই পটল বাহারের মধ্যে আমি দেবো একটু হিং দেবো লাস্টে, এখন না পরে। আর দেবো মিষ্টি, ঠিক আছে। এবার পটল বাহারটা আমি এই পটলগুলো ভালোভাবে হয়ে গেলেই করব। এভাবে পটল বাহারটা করে খেয়ে দেখো, ভালো যদি না লাগে কমেন্টে অবশ্যই বলো যে না ভালো লাগছে না, অবশ্যই ভালো লাগতে বাধ্য, ঠিক আছে। আর এবার একটু মিষ্টি দেব। মিষ্টি দিলে কি, মিষ্টিতে পটল তো একটু জলা, তাই মিষ্টি একটু দিতেই হবে, ঠিক আছে। একটু মিষ্টি দিয়ে দিলাম।
আর দেব তোমার একটু হিং। হিং দিয়ে আমি পটল কোনো দিন করিনি, পটল বাহার করছি যেহেতু আজকে, তাই পটল বাহারে একটু হিং দিচ্ছি। এভাবে পটল বাহারটা করে খেয়ে দেখো, একটা আলাদা রকম টেস্ট পাবে, একদম গ্যারান্টি। ঠিক আছে, একটু হিং দিয়ে দিলাম, যে আটকে দিলাম। ঠিক আছে, এবার হচ্ছে নাড়াচাড়া করতে হবে ভালো করে। নুন আমি পটল ভাজার সময় হিংটা দিয়েছি। এইবার তোমার মশলাটা ফেটিয়ে নিয়েছে তো, যার জন্য ওটা হচ্ছে তোমার একটুখানি ই হয়ে গেছে। আর সামান্য মশলার সঙ্গে সামান্য একটুখানি ছিটা জল দিয়েছি, ব্যাস এইটুকুনি। তোমার দই আর হচ্ছে সামান্য জলেই হচ্ছে পটলটার ভেতরে মশলাটা ঢুকবে। এবার একটু যেই ফুটে উঠবে আমি কমিয়ে দিয়ে একদম ঢেকে দেব। কেন ঢেকে দেব? হুম, ওই মশলাটা তোমার পটলের মধ্যে না গেলে পরে সেই পটলের টেস্টটা আসবে না। ঠিক আছে, এই পটল বাহারের টেস্টটা আসবে না। তোমরা এইভাবে করে দেখো। আর তোমাদের একটা কথাই বলি, খাবার পাতে অবশ্যই কিন্তু লেবু খাবে বন্ধুরা। আর হচ্ছে তোমাদের জল খাবে বেশি করে গরমে, গরমটা তো দেখেছোই কীরকম পড়ছে। আর অবশ্যই ফল খাবে একটু, একটা হলেও ফল খাবে, কলা খাও, শসা খাও, লেবু খাও, যাই হোক পাত একটা অন্তত ফল রোজ খেও। হুম, যাই হোক, তুমি বলছো ভাববে যে হয়তো তুমি খাও, আমি যে আমি হ্যাঁ খাই। আমি খাই কি দেখো, বেশি করে বলা মানে বলা হয়ে যাবে। আমি খাই কেমন, আমি ঠাকুরকে প্রসাদ দিই তো প্রত্যেক দিন, আমার খাওয়া পড়েই, রোজ পড়ে, রোজ। আপেল দিলে আপেল, শশা দিলে শশা, শশা কলা, আপেল কলা, না পেয়ারা কলা, এরম এই দুটো অল্টারনেট করে এই কটা অল্টারনেট করে আমরা ঠাকুরকে দিই, ঠাকুরের প্রসাদটা দিই, গোবিন্দকে দিই, গুরুদেবকে দিই, মা লক্ষ্মীকে দিই, ওই প্রসাদটা গ্রহণ করি। তাই ফলটা তো খাওয়া হচ্ছে না আমার রোজকার, এর জন্যে এমনি আলাদাভাবে যে ফলটা কেটে খাই তা খাই না, কিন্তু ওটাই খাওয়া হচ্ছে। আর কত আর ফল খাবো, অত ফল খাওয়া ওর জন্য যা সব কিছুরই তো জানো দামের সাপেক্ষ ব্যাপার। কারণ এই জিনিসটা যাই হোক আর কি বলবো, কিছু বলার নেই, সেটা যার যার অভিরুচি। হ্যাঁ বলেছি, আমি ভালোবেসে বললাম যাতে সবার ভালো হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এই কারণেই তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি, ভালো লাগে বলতে তাই বলি। যে নেবে নেবে, যে নেবে না সে স্কিপ করে যাবে, তাই না? আর আমার চ্যানেলটাকে একটু ভালোবেসে তোমরা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও মিষ্টি বন্ধুরা আমার। আর তোমাদের আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে পটল বাহারটা করে খেয়ে দেখো, জাস্ট অসম লাগে, জাস্ট অসম, কিছু বলার নেই আর, ঠিক আছে। এই পটল বাহার দিয়ে তোমার ভাত অর্ধেক পুরো শেষ, বা হয়তো পুরোটাই শেষ করে ফেলবে খাবারটা। হুম, একটু ঢেকে দেবো এখন, ঢাকনাটা তুলে দিলাম। এবার দেখো এখন কি করব, নুন মিষ্টি একটুখানি দেখে নিয়ে নামিয়ে ফেলবো, কারণ এইভাবেই নামাতে হবে। কারণ একটু যদি পাতে মানে একটু সামান্য তেল তেল না থাকে, মানে মশলাটা একদম শুকিয়ে গেলে একদম ভালো লাগবে না। এটার জন্য এইভাবে রাখতে হবে। রাখলে পরে কি তোমার খেতে ভালো লাগবে, মশলাটা দিয়ে ভাতটা মেখে খেতে ভালো লাগবে। দেখেছো পটলটা কি সুন্দর নরম হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে করে খেতে হবে। এবার হচ্ছে তোমার নামিয়ে ফেলবো, ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর ভালো কেমন লাগলো তোমাদের এই রান্নাটা, পটল বাহারটা, অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আর ভালোবেসে একটু লাইক কমেন্ট করো সোনা বন্ধুরা আমার, ঠিক আছে। সাবস্ক্রাইব যারা করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি, ঠিক আছে, thank you.